আসসালামু আলাইকুম। আজ আমরা আমাদের যে মালচিং এর মাধ্যমে যে আমরা শসা গাছটা করছি, এই আজকে এই শসা গাছের যে উপযুক্ত বয়স হওয়ার পাশাপাশি যে আমরা কাজটা করে থাকি সেটা হলো নেটের এই নেট পরিচালনা করে যে গাছটা উপরে ওঠানোর পরিকল্পনা চলে, সেটা হলো এই আমরা নেট দিয়ে আর এই সুতা দিয়ে যে ছাউনিটা করছি, গেট জাংলা বলে। আজকে শসা গাছ বড় হওয়ার কারণে আমরা এই জাংলাটা দিতেছি, যাতে ওই এখন দূরত্ব বড় হবে, গাছটা দূরত্ব বড় হবে। এর পাশাপাশি এই চলে আসবি, শসা চলে আসবি, ফুল চলে আসবি, শসা ধরবি, এনতি দূরত্বই ধরবি। মানে আমাকে এক সপ্তাহের ভিতরে এই ধরে যাবি, শসা ধরে যাবি। এনতে আমরা দূরত্বভাবে আমরা আজকে জাংলার যে এই কাজ কার্যকাল থাকে সেটা আজকে আমরা এই করলাম, কাজ করলাম। আর বিশেষ করে হলো সবাই এই জাংলাটা দিবেন, এই জালটা 8 হাত পর পর খুঁটি কাটবেন, বিশেষ করে যাতে শক্ত মজবুত বাঁশ দিয়ে। আর বিশেষ করে আমাদের যে এই শসা কিন্তু সবাই এই সময় করে না, শীতের সময় আমাদের এটা আমরা করছি খুব রিস্কের বিষয় নিয়ে, রিক্সই এক ধরনের রিক্স হয় এই গ্রান্তি। আর বিশেষ করে গাছটা আমাদের অনেক ভালো দেখা হয় যে গাছটা সবাই যাতে দেখতে পান, আমাদের কৃষক ভাই যারা আছে সবাই যাতে আমাদের এই গাছ দেখতে পারে। যে মানে আমার আশা করা যায় এরকম গাছ এখনো কারো হয় নাই আমাদের যে গাছ। আর বিশেষ করে আমাদের গাছটা ভালো হয়েছে, সবাই দূর থেকে দেখতে আসতেছে। আর মানে সব কৃষক বাইরে আমাদের পেজ ফলো করবেন, মানে আমরা তো আর কোনো কোম্পানির অ্যাড দিতেছি না, আমাদের নিজস্ব যে কাজগুলো সেগুলো আপনারা মানে অন্য ডিলারের কাছে যা শিখবেন তার চেয়ে আমাদের কাছে আসলে আমাদের কাছ থেকে মাপ ঝোপ কীভাবে বেড তৈরি করা হবে, কিভাবে আপনি এই মালচিংয়ের পদ্ধতি, কিভাবে জাংলার পদ্ধতিতে আপনারা শসা দিবেন। আর একটা কথা আমি এই ভিডিওতেই বলে দেবো, সেটা এই ফ্লোর জাংলা যাকে বলে, ফ্লোর জাংলা যাকে বলে, সেই ফ্লোর জাংলা দিয়ে কিন্তু অনেকেই ধরা খাবে। তার কারণ ফ্লোর জাংলা যদি দেন আপনি হলো শসা নিচে থেকে ধরবে না। গাছ যখন আপনার টবে উঠবে, মানে উপরে হাইটে যখন উঠবে তখন আপনি শসাটা ধরবে। আর এটা হলো এই গেট জাংলা, গেট জাংলা নিচ থেকে শসাটা ধরবে। তার কারণ আপনি বীজ ভালো বীজ আনছেন কিন্তু শসা ধরবে যা উপরে যায়। আর গেট জাংলায় এই বীজ আপনি নর্মাল বীজ যদি হয় আপনি নিচ থেকে ধরাইতে পারবেন। তার কারণ ওর এখনই কিন্তু আমাদের সাজ আসে গেছে। আর বিশেষ করে আপনারা যারা ফ্লোর জাংলা দিবেন তারা এই সময় ফ্লোর জাংলা দিবেন না, সব গেট জাংলা দিবেন। এরকম জাংলাটা দিলে কাটিংয়ের বিষয় আছে একটা, যেরকম পাতা কাটতে হয়, শ্বাস ভেঙে দিতে হয়, এবং দু একটা যদি আপনার এই শশা এসে যায়, মানে শশার গুটিটা পড়ছে, ওই গুটিটার একটা কাটিংয়ের বিষয় আছে, সেটাও আপনাদের দেখাবো যে কোন সময় আপনি কাটিং করবেন।
এক হলো শসা ধরার সময় বোঝা লাগবে যে এখন ধরতেছে, কাটিং আসবে, তখন আপনি কাটিংটা করবেন। শশার কাটিংটা করলে আপনি শশাও মানে খুব বড় হবে দূরত্ব, আর শশাটা সোজা হবে। আর যে ছত্রাকনাশকের যে ইগুলো আছে, এই মানে বিভিন্ন ধরনের রোগ বালাই আছে, ওইগুলো একটু কম ধরবে। আর যদি আপনি শুরুর থেকে আপনি শশা ধরায় রাখেন তাহলে ওইটা আপনাদের ঝামেলা হবে। সবাইকে ধন্যবাদ কৃষি টিভির ১২ পক্ষ থেকে। আমাদের যারা এই পেজ ফলো করেন তারা যদি এই সময় শশা করে থাকেন, সবাই আমি জানাবো সবাই ঘের জাংলাটা দিবেন, কেউই ফ্লোর জাংলা দিয়েন না। ধন্যবাদ সবাইকে।